ব্যাস গুহা, গণেশ গুহা, সরস্বতী নদীর উৎস আর পাণ্ডবদের স্বর্গারোহের পথ, ভারতের শেষ গ্রাম মানা গ্রাম। নমস্কার বন্ধুরা, সঙ্গে আমি Irabati চ্যানেলে আমি Irabati মণ্ডল সবাইকে স্বাগত জানাই আমার আজকের ভিডিও এই মানা গ্রাম পরিভ্রমণে। আমরা বদ্রীনাথ থেকে চলেছি মানাগ্রামের পথে। বদ্রীনাথ থেকে এই মানাগ্রামের দূরত্ব মাত্র 4 কিলোমিটার, খুব বেশি দূর নয়। কিন্তু এই মানাগ্রামের নানা ঐতিহাসিক, ভৌগোলিক এবং পৌরাণিক ইতিহাস রয়েছে যা মানুষকে মুগ্ধ করবে এবং প্রাকৃতিক সম্পদ তার অসাধারণ, প্রাকৃতিক সৌন্দর্য অসাধারণ। সেই মানাগ্রামের পথে আমরা চলেছি, যে মানাগ্রামকে বলা হয় স্বর্গারোহণের পথ, অর্থাৎ পাণ্ডবরা এই মানাগ্রামের উপর দিয়েই তাদের শেষ যাত্রা, অর্থাৎ মহাযাত্রার যে শেষ ছিল এই মানাগ্রামে, এবং সেই মানা গ্রাম হয়েই তারা কিন্তু স্বর্গারোহণে পথে চলেছিলেন। এবং এই মানাগ্রামেই কথিত আছে যে এই মানাগ্রামের দিয়ে যাওয়ার সময় দ্রৌপদী তিনি প্রাণত্যাগ করেন। এরপর পরপর সহদেব, নকুল ইত্যাদি পরপর তারা প্রাণত্যাগ করেন। আমরা সেই মানাগ্রামের দিকেই চলেছি। আমাদের পাশ দিয়ে বয়ে চলেছে কিন্তু সেই অলকানন্দা নদী। আমরা সেই অলকানন্দা নদী পার হয়ে আমরা এখন চলেছি মানাগ্রামের পথে।
বন্ধুরা, আমরা মানা গ্রাম এসে গেছি। মানা গ্রাম এর অনেক ঐতিহাসিক গুরুত্ব আছে। এখানে বলা হয় যে দ্রৌপদী স্বর্গারোহণের সময় এখানে মারা গেছিলেন। আর কাছেই আছে সরস্বতী নদী, সেখানে আমরা যাচ্ছি। সরস্বতী নদী, অন্তঃসলীলা আর ব্যাস গুহা এবং গণেশ গুহা, যেখানে ব্যাসদেব মহাভারত লিখেছিলেন, সেই ব্যাস গুহা এবং মা সরস্বতী ব্যাস গুহা এবং গণেশ গুহাটাও দেখব। রাখি।
ভারতের উত্তরাখণ্ডের চামেলি জেলায় অবস্থিত এই মানা গ্রাম। এখানেই আছে ব্যাস গুহা, যেখানে মহাভারত রচনা করেছিলেন স্বয়ং বেদব্যাস, সেই গণেশের সহায়তায়। সেই ব্যাস গুহার দিকে আমরা এখন যাচ্ছি। পথেই কিন্তু পড়বে গণেশ গুহা, অর্থাৎ গণেশের সহায়তাতেই কিন্তু ব্যাসদেব এই রচনা করেছিলেন মহাভারত। আর এই গ্রামকে বলা হয় স্বর্গারোহণের পথ, সেটা আগেই বলেছি, কারণ এই পথ দিয়েই কিন্তু পাণ্ডবরা স্বর্গারোহণে গেছিলেন এবং এই গ্রামেই দ্রৌপদীও কিন্তু প্রাণত্যাগ করেছিলেন। এটি আচ্ছা, পথে যেতে যেতে দেখুন এই যে একটা গেট আমাদের পার হতে হচ্ছে, দুপাশে কিন্তু প্রচুর দোকান আর আছে, তার পাহাড়ের ধার দিয়েই আমরা চলেছি। আচ্ছা ঠিক আছে, যেতে যেতে আরও গল্প বলি। এই মানাগ্রামটি একসময় কিন্তু ভারত তিব্বত বাণিজ্য পথের অংশ ছিল, আর এখানে ভুটিয়া সম্প্রদায়ের মানুষ কিন্তু বসবাস করত। আচ্ছা দেখুন আমরা যাচ্ছি তো দুপাশেই দোকানপত্র ভরা এবং প্রচুর কনজাস্টেড এরিয়া, এখানে দোকানপত্র করে রেখেছে। আমরা সেই পথ দিয়েই আমরা কিন্তু চলেছি। আমরা গণেশ গুহাতে এসে গেছি। গণেশের মূর্তি এখানে আছে, ভেতরে কিন্তু ছবি তোলা নিষেধ, ভিডিও করা নিষেধ, তাই বেশি তুলতে পারিনি। যাই হোক, এই যে গণেশ গুহা বলা হচ্ছে যে ব্যাস পাশেই আছে, একটু উপরে, আরও একটু উপরেই আছে ব্যাস গুহা। ব্যাসদেব এই গণেশের সহায়তাতেই মহাভারত রচনা করেছিলেন, সেই গণেশ গুহা এটা। আর এই দেখুন গুহার একটা সাইড দিয়ে একটা পরিক্রমা করতে হচ্ছে, এখানে একটা যজ্ঞকুণ্ড, এই পরিক্রমা করতে হয়। ওখানে যারা যায় সকলেই কিন্তু পরিক্রমা করে যজ্ঞকুণ্ডটা গণেশ গুহার। আর গণেশ গুহার চারিধারটাও পরিক্রমা করতে হয়। আমিও কিন্তু পরিক্রমা করছি এই গণেশ গুহার চারিধারটা। ভেতরে ছবি তোলা কিন্তু গণেশ গুফা দেখে আমি এবার কিন্তু ব্যাস গুফার দিকে চলেছি। কাছেই ব্যাসদেবের গুফা আছে, গুম্ফা, এবং সেখানেই ব্যাসদেবের মূর্তি আছে। এবং সেই বলা হয় যে ব্যাসদেব গণেশের সহায়তায় মহাভারত লিখেছিলেন। সেই ব্যাস গুম্ফার দিকে আমি চলেছি। বেশ উঁচু খাড়াই রাস্তা। সামনেই দেখতে পাচ্ছি ব্যাস গুফার গেট এইটা, এবং আমাকে বেশ উঁচু খাড়াই রাস্তা পার হয়ে আসতে হয়েছে, ভীষণ কষ্ট হয়েছে, হাঁপ ধরে যাচ্ছিল। তো যা হোক, ব্যাস গুফার কাছে এসে গেছি। জুতো খুলে ভেতরে ঢুকছে সবাই, তা আমিও জুতো খুলে ভেতরে ঢুকলাম। আর এই ব্যাসদেবের কাহিনী আমরা জানি যে ব্যাসদেব যখন গণেশকে দিয়ে মহাভারত লিখেছিলেন, তখন সরস্বতী প্রচণ্ড বেগে, পাশেই সরস্বতী নদী প্রচণ্ড বেগে বয়ে যাচ্ছিল, সেই শব্দে তার বারবার ডিস্টার্ব হচ্ছিল। তিনি সরস্বতীকে বারণ করা সত্ত্বেও শুনছিলেন না। তখন ব্যাসদেব কথিত আছে যে সরস্বতীকে অন্তঃসলিলা হয়ে যাবার অভিশাপ দেন। এর ফলে সরস্বতী নদী ওই গুহা থেকে বেরিয়েই প্রচণ্ড বেগে বেরোনোর পরেই কিন্তু অলকানন্দাতে মিশে অন্তঃসলিলা হয়ে পড়েন, তার আর সেই শব্দ থাকে না। এরপর ব্যাসদেব কিন্তু মহাভারত লিখতে মনোযোগী হন। তো যাই হোক, এই কাহিনী আছে। ভেতরে দেখতে পাচ্ছেন ছবি খুব একটা তোলা যাচ্ছে না। ভেতরে ব্যাসদেবের মূল যে মূর্তি এখানে আছে, এছাড়া ব্রহ্মা বিষ্ণুদের মূর্তিও ওখানে আছে। মূর্তিগুলোর ছবি সেইভাবে তুলতে পারিনি। তো অনেকে ভক্তরা এখানে কিন্তু তাদের আগমন ঘটেছে।
বন্ধুগণ, গণেশ গুহা, ব্যাস গুহা দেখা হয়ে গেছে। আমি এবার নিচে যাচ্ছি, দেখি সরস্বতী এটা দেখতে পারি কি না, না পেলে চলে যাব। মোটামুটি ব্যাস গুহা দেখে নিয়েছি। নমস্কার। সরস্বতী নদীর উৎস দেখুন, এসে গেছি। ওই যে সরস্বতী নদী, ওই যে বার হয়ে যাচ্ছে ভয়ঙ্কর বেগে বয়ে আসছে, ওই হল উৎস সরস্বতী নদীর, ভীমপুরা সরস্বতী নদীর উৎস এটা। এই যে সরস্বতী মন্দির, মাতা মন্দির, সরস্বতী মাতা মন্দির, সরস্বতী নদীর উৎস। বলা হচ্ছে যে যখন ব্যাসদেব গণেশকে দিয়ে রামায়ণ মহাভারত লেখাচ্ছিলেন, তখন সরস্বতী এখানে এই ভয়ঙ্কর শব্দ করছিলেন, তার জন্য তিনি অভিশাপ দেন। ফলে এইটুকু তিনি সশব্দে নেমে পরে তিনি অন্তঃসলীলা হয়ে যান। তাই সেই উৎসটা এই সরস্বতী নদীর উৎস। দেখুন
বন্ধুরা, এই যে দাঁড়িয়ে আছি, এই যে দেখতে পাচ্ছেন আমি যেখানটা দাঁড়িয়ে আছি, এটাকে বলা হচ্ছে ভীমশিলা। অর্থাৎ এই পাশের মানা গ্রাম আর ও পাশের পাহাড়ের মধ্যে মাঝখানে যে সরস্বতী নদী বা অলকানন্দা নদী বয়ে চলেছে, সেই অলকানন্দার মধ্যে সংযোগ স্থাপন করেছে ভীমশিলা। যখন পাণ্ডবরা স্বর্গারোহণে যাচ্ছিলেন, এই পথটা তারা অতিক্রম করতে পারছিলেন না, এই শিলা দিয়ে ব্রিজ তৈরি করেন ভীমসেন। ভীমসেন এই শিলা দিয়ে পথ তৈরি করার পর পাণ্ডবরা ওপারে চলে যান স্বর্গারোহণের পথে। তো দেখতে পাচ্ছেন এই যে সরস্বতী নদী পাহাড়ের গুহা থেকে প্রচণ্ড বেগে বইছে, আর খাড়া পাহাড়। আর পরে কিন্তু এই মন্দিরটা পরে তৈরি হয়েছে, সরস্বতী মন্দিরটা। আর এই ব্রিজটা পাহাড়ের ওপারে ওই যে দেখছেন ওই যে গেট ফেট, ওগুলো কিন্তু ওই পথ দিয়ে কিন্তু স্বর্গারোহণের পথ, অর্থাৎ পাণ্ডবরা যে স্বর্গারোহণে যান সেই রাস্তা এই ভীমশিলার উপর দিয়েই উপরে চলে গেছে। পাণ্ডবরা স্বর্গে যান, আমরা জানি পথে সবাই যেতে পারেননি একমাত্র যুধিষ্ঠির ছাড়া। ভারতের শেষ গ্রাম কিন্তু এই মানা গ্রাম, কারণ ওপারেই হচ্ছে চীন সীমা, চীন অবস্থিত। আর এই দেখুন মানা গ্রামের পাশ দিয়েই কিন্তু এই অলকানন্দা বয়ে চলেছে, আর ওপারেই স্বর্গারোহণের পথ, স্বর্গে যাওয়ার পথ। দেখুন আমরা কিন্তু মানা গ্রাম দেখে এখন ফিরছি বদ্রীনাথের পথে।
বদ্রীনাথের ভারত সেবাশ্রম রুমে আমাদের যে রুম আছে সেখানে আমাদের জিনিসপত্রগুলো রাখা আছে। জিনিসপত্রগুলো নিয়ে আমরা আজকে বেরিয়ে যাব আমরা, কারণ আগামীকাল আমাদের ট্রেন, আজ 15 তারিখ, আগামীকাল 16 তারিখ আমাদের ফেরার ট্রেন। তাই আমরা আজকে বেরিয়ে যাব বদ্রীনাথ থেকে হরিদ্বারের দিকে, যত দূর যাওয়া যায়। তো বন্ধুরা, আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।